সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার। আজকে আসছি শংকরভাগ বাজার রসুনের হাটে। রসুনের হাট থেকে আজকে কেমন দামে রসুন বেচা কিনা হচ্ছে জানিয়ে দেব। এখানে একটা মিডিয়াম কোয়ালিটির প্লাস কিছু ছোট আছে। ভাই, রসুনটা কেমন দাম বলতেছে?
রসুনের দাম নাই ভাই,
আজকে দাম কম
অনেক কম, মনে হাজার টাকা করে নাই
গত দিনের তুলনায়।
হুম, গত হাটের তুলনায়।
এখনো এটার দাম এখনো বলে নাই,
বলে নাই না, বলছে তিন হাজারের নিচে কয়।
মানে এই রসুন তিন হাজার টাকার নিচে।
হুম, গত হাটে কুচি বেচছি যে যে টাকা, ওর থেকে মনে করেন যে মানে কুচির থেকেও দাম কম বলে। তাহলে রসুন বেচবো কিভাবে?
দর্শক, কথা বলে বোঝা যাচ্ছে আজকের বাজারে মোটামুটি রসুনের দাম কিছুটা কম। এখানে একটা বড় সাইজের রসুন।
আচ্ছা ভাই বলো, আসেন।
কাকা, এই রসুনটা কেমন দাম বলতেছে?
এমনি সাড়ে পাঁচ বিক্রি হয়েছে, আজ দাম কম, পাঁচের নিচে করছে।
পাঁচের নিচে দাম বলতেছে, তার মানে পার মনে এক হাজার টাকা কম।
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, পঁয়তাল্লিশশো পারবো না
বাঁশ দিচ্ছে, বাঁশ বাঁশ গরম বাঁশ দেওয়া দিচ্ছে কৃষকের।
চরম বাস না।
সিন্ডিকেট করে।
এই যে ফ্রেশ ভালো কোয়ালিটির রসুন।
এ ভাই, আপনি ভিডিও করেন না তো, ভিডিও করলে আমার রাগ হয়।
আজকে আজকে বাজার কেমন ভাই?
সাড়ে পাঁচ হাজার করছে,
গত হাটের তুলনায় কম নাকি
গত হাজার তুলনায় আমি তিনশো টাকা বেশি বেশি
আজকে? যাই হোক, আপনার ফ্রেশ রসুন, তাহলে সঠিক বাজার আজকে কত
সাড়ে চার করছে ভাই।
এটা? তাহলে বেশি কেমনে বিক্রি করলেন?
ছয় সাত হাজার করলে দিলাম না, সাড়ে চার করছে।
প্রচুর লস আজকের বাজারে যারা বিক্রি করতে আসে, প্রচুর লস, মানে পার মন এক হাজার টাকা করে নাই। বাজারে কিছু অল্প অল্প করে বড় রসুন উঠতেছে। ভাই, রসুনটা কেমন দাম বলতেছে?
ওই আটত্রিশশো টাকা দাম।
আটত্রিশশো টাকা। রসুনটা আটত্রিশশো টাকা দাম হচ্ছে। মোটামুটি ফ্রেশ, কিছুটা ছোট আছে এটার মধ্যে। এই যে এটা মাঝারি রসুন, ভালো ফ্রেশ।
এবারে দাম নাই গো,
না ভাই, মাঝারি এটা কেমন দাম বলতেছে?
ভাই এটার দাম এখনো হয়নি ভাই, দাম বলতেছে না তেমন।
একবারে ভাই পঁচিশটা কয়।
ভাই গোটা হাটে খালি শুধু রসুন, বুঝছেন?
মানে মাঝারি রসুন পঁচিশশো টাকা।
ভাই কইতে চায় না।
আজকের বাজারে সর্বোচ্চ মানে প্রচুর পরিমাণ আমদানি, ব্যাপক আমদানি, অথচ মানে যারা ক্রয় করবেন অর্থাৎ ব্যাপারী যারা, তারা আসলে নিতে চাচ্ছে না। মোকাম সম্ভবত কম, এর জন্য নিতে চাচ্ছে না। ভাই, এই রসুনটা কেমন দাম বলতেছে?
ভাই এটা বলতেছে তিন হাজার বত্রিশশো, মানে আগের হাটের থেকে মেলা কম
তিন হাজার। মোটামুটি কত টাকা তাও তুলনামূলক কম?
তুলনামূলক। তাও হচ্ছে এই রসুনটা আপনার সাতশো টাকা আটশো টাকা মনে নাই, পার মনে নাই।
পার মনে নাই। হতাশ অবস্থা। ভালো কোয়ালিটির ফ্রেশ রসুন, ফ্রেশ রসুন। এটা কেমন দাম বললো?
ঠিক নেই, বত্রিশশো টাকা।
এই বড় সাইজের রসুন বত্রিশশো টাকা বলতেছে।
তিনের নিচে কত বেচলে কোন? আঠাশশো দাম দিব।
আঠাশশো টাকা। ফ্রেশ কন্ডিশন, মাঝারি রসুন একদম ফ্রেশ কন্ডিশন। ভাই এটা কত টাকা বললো?
ভাই এই মুহূর্তে দামই বলে না।
এখনো বলেনি। আজকে ব্যাপক আমদানি, তাই না?
জি ভাই।
আচ্ছা, সমস্যা নেই। ছোট সাইজের রসুন, হ্যাঁ কুচি রসুনের মধ্যে কিছুটা মাঝারি আছে, হালকা কিছুটা। ভাই কেমন দাম বলতেছে?
দাম কত? বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
হ্যাঁ, পাঁচ হাজারের রসুন বিয়াল্লিশশো।
কুচি রসুন বিয়াল্লিশশো টাকা দাম বলতেছে।
হ্যাঁ।
দিন বাজার নেওয়ার লোক নাই, বাজার আর দেখি লাভ আছে
আজকের বাজার কেমন? আপনারা কি নিচ্ছেন না?
না। রসুন মোকামে বেচায় ষাট টাকায়, কি কি করবে কও? কুচি মসুর ষাট টাকা বেচাচ্ছে,
আর বড়
বড় কত বেচাচ্ছে? আশি পঁচাশি টাকা, বিরাশি টাকা।
তাহলে পার মনে কত গেল?
তাহলে কিরম কিছু বুঝো তাহলে? হ্যাঁ, একটু দিয়ে আর কি করবে না?
মাঝারি সাইজের রসুন। ভাই রসুনটা কেমন দাম বলতেছে?
ওই চার হাজার বিয়াল্লিশ,
চার হাজার বিয়াল্লিশশো। এখানে আবার কুচিও নিয়ে আসিছেন, কুচিটা কেমন দাম বলতেছে?
সাতাশ সাতাশশো।
সাতাশশো আঠাশশো। তো বাজার নিম্ন নিম্নমুখী, প্রচুর নিম্নমুখী বাজার, প্রায় সাত আটশো টাকা করে পার মনে নেই। তো এই ছিল শংকরভাগ বাজার থেকে। আসসালামু আলাইকুম।